নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে ছোট্ট ছোট্ট দুটো কাহিনী বলছি, যে কাহিনীর মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। যেমন প্রথমটা হলো যে বৃন্দাবনে প্রতিবার যখন, এখনও সেই প্রথা আছে যে কৃষ্ণের জন্মের থেকে সখারা ভাবত যে কৃষ্ণের জন্মটা এমনভাবে পালন করব জন্মাষ্টমী, যাতে রাধাষ্টমী তার পরে আসে, রাধাষ্টমী থেকে আমরাই জিতব। তাই যখন কৃষ্ণের যে সখারা সুবল, মধুমঙ্গল, শ্রীদাম, এরা কৃষ্ণের জন্মাষ্টমীর সময় একবার তারা কি করে, সখারা তারা এমন বলে যে ভগবান কৃষ্ণ তো তাদের সখা, বলে লালা এইবার জন্মাষ্টমীতে, তো জন্মাষ্টমীতে এমন আমরা মানে এমনভাবে আমরা উৎসব পালন করব যাতে ওই বর্ষানায় রাধারানীর যখন জন্মাষ্টমী হবে তখন সেই সময় তাদের থেকেও আমরাই জিতে যাই। একটা হার জিত, মিষ্টি হার জিত যেটা থাকে সেটাই। তাই কৃষ্ণের সখারা আর রাধারানীর সখীরা তারা চাইতো যে কার জন্ম উৎসবের কে কীরকমভাবে করতে পারে, কাকে বড় করে দেখাতে পারে। তাই রাধার ওই বিশাখা, ললিতা, চম্পকলতা এরা সবাই কি করতো, রাধা অষ্টমীতে এমন এমনভাবে করতো, এবং কৃষ্ণের জন্মাষ্টমী যেহেতু আগে আসে, তারা যা করতো তার থেকে তারা একটু বেশি করতো। আর বারবার রাধা সখীরাই, এই বিশাখা, ললিতা, চম্পকলতা, রাধার যে সখী, তারাই জিতে যেত। তাই যখন জন্মাষ্টমী আসে তখন কৃষ্ণকে বলে যে লালা, সুদাম, মধুমঙ্গল এরা তার সখারা বলে যে এইবার না এমন জন্মাষ্টমীর উৎসব পালন করব, ওই যখন ললিতা বিশাখা এরা আসবে না তখন ওরা তোকে দানবীর হিসাবে দেখবে যে এই রকম দানই আর কেউ নেই, এই রকমটা। কৃষ্ণ বলে কি করতে হবে? বলে লাড্ডু তৈরি করতে হবে। বলে কত? বলে কত টত না, প্রত্যেককে বলা হবে যে গোটা বৃন্দাবনে প্রচার করে দেওয়া হবে যে প্রত্যেকে যে যেমন পাত্র নিয়ে আসবে তাকে সেই পাত্র ভরে ভরে লাড্ডু দেওয়া হবে।
কিন্তু এটা গোপন রাখতে হবে যাতে ললিতা বিশাখারা না জানে, কারণ এইবার ওদেরকে রাধা জন্মাষ্টমী যখন আসবে আমরাই এবার জিতব। এই বলে তখন ওই শ্রীদাম সুদাম প্রত্যেকে কৃষ্ণ মধুমঙ্গল তনসুকা মনসুকা এরা কৃষ্ণের জন্মাষ্টমীতে প্রচুর লাড্ডুর আয়োজন করেছে এবং গোটা বৃন্দাবন গোটা জায়গায় তারা প্রচার করে দিয়েছে যে প্রত্যেকে যে যত বড় পাত্র আনবে আর যেরকমই পাত্র আনো তার সেটা পরিপূর্ণ করে পূর্ণ করে দেওয়া হবে। তাই প্রত্যেকে প্রত্যেকের বাড়ির থেকে পাত্র নিয়ে আসবে, এটা তারা প্রচার করে দেয়। এখন ললিতা বিশাখা বর্ষণায় সেটাই প্রচার হয়ে যায়। ওরাও ভাবে যে পাত্র নিয়ে যে যত বড় পাত্র নিয়ে আসলে বড় পাত্র ভর্তি লাড্ডু, যদি কেউ ছোট নিয়ে আসে ছোটটা ভর্তি লাড্ডু। এদিকে জন্মাষ্টমীর দিন আসে, সমস্ত আয়োজন যখন কৃষ্ণের সখারা করে তখন তারা কি করে, কৃষ্ণকে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সিংহাসনে বসায়, লাড্ডু রাখে পাশে। সমস্ত মানুষেরা বৃন্দাবনবাসী ব্রজবাসী সবাই আসছে, যে বড় গামলা বড় বাটি নিয়ে আসছে তাকে সেটা পরিপূর্ণ করেই ভর্তি করে লাড্ডু দিচ্ছে, যে ছোট পাত্র নিয়ে আসছে তাকে ছোট্ট চারটা দিলেই ভর্তি হয়ে যাচ্ছে, এরকমও আছে। যে যেমন আনছে তাকে সেইভাবে বলে। এই সময় ললিতা বিশাখা চম্পকলতা তারা আসে। তারা নন্দগ্রামে এসে দেখে, কিন্তু যাহা ওই ললিতা বিশাখা চম্পকলতা আরও বৃন্দা এরা যখন আসে তখন ওই শ্রীদাম সুদাম সখারা তারা যেন মাথা বুক টান করে আরও দাঁড়িয়ে পড়ে যে দেখো কি করেছি, এই রকম দানই, এই রকম দানবীর আর কোনোখানে দেখবে না। আমাদের লালা হলো সেই দানবীর যাকে বলা হয়। আসো, তোমরাও কি পাত্র নিয়ে এসেছো? ও ছোট পাত্র নিয়ে আসছো, যাও চারটা করে নিয়ে চলে যাও, চারটাতেই ভর্তি হয়ে যাচ্ছে। এদিকে যে যেমন পাত্র আনছে তাকে সেইভাবেই ভর্তি করে দিচ্ছে যে দেখো কত করে আমরা দিচ্ছি। একে বলে জন্ম, লালার জন্ম দিন বলে কথা। দেখো এইভাবেই পালন করতে হয়, এইরকম দানবীর। ললিতা বিশাখা ওই দেখে তারা বর্ষণায় চলে যায় যে দেখাচ্ছি।
এর পরে কিছুদিন পরেই রাধা অষ্টমী আসে, 15 দিন পরেই। রাধা অষ্টমীতে ললিতা বিশাখা সব জায়গায়, নন্দগ্রাম, গোকুল, বৃন্দাবন সমস্ত জায়গায় তারা প্রচার করে দেয় যে কারো কোনো কিচ্ছু নিয়ে আসতে হবে না, কারো কোনো কিচ্ছু নিয়ে আসতে হবে না, প্রত্যেকে খালি হাতে এখানে আসবে। ব্যাস, এদিকে তখন ওই কৃষ্ণের যে সখারা কৃষ্ণকে বলছে, লালা আসলে কি আর করবে বল, পাত্র ভরে ভরে তো আর দিতে পারবে না, তাই জন্য খালি হাতেই যেতে বলছে, যাতে খালি হাতে আর কয়টা কি দিতে পারবে, ওদের তো আর অত, ওরা আর কি করবে। তখন এদিকে গোটা জায়গায় যখন প্রচার হয়ে যায় খালি হাতে, যখন রাধাকে সাজিয়ে সিংহাসনে বসানায় বসায় এবং ললিতা বিশাখা তার সমস্ত সখীরা সেইখানে দেখে, যখন শ্রীদাম সুদাম কৃষ্ণের সখারা সেখানে যায়, তারা দেখে ললিতা বিশাখা তাদেরকে দেখে বুক টান করে একদম দেখায়, আরে দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমরাও পাবে। ওরা ভাবে, গিয়ে দেখে যে পাত্র কাউকে সবাইকে খালি হাতে আসতে বলেছে এই কারণেই, কারণ পাত্র সহকারে ওই লাড্ডু ভরে ভরে প্রত্যেককে দিচ্ছে একই রকম। প্রত্যেকের পাত্র রাধারানীর ওখান থেকেই মানে একই ধরনের পাত্র মজুত করা আছে, যারা আসছে তাদের হাতে ওই পাত্র একটা করে ধরিয়ে দিচ্ছে, রাধার কাছে যাচ্ছে, সে লাড্ডুতে পরিপূর্ণ করে পাঠাচ্ছে। এই দেখে কৃষ্ণের সখারা তারা আসে ওই পাত্র নিয়ে, ভরা লাড্ডু নিয়ে এসে বলে, লালা তোর জন্মটা যদি এক মাস আগে হতো তাহলে খুব ভালো হতো। খুব প্রতিবার আমরা হেরে যাই, আমরা যা করি আর ওরা তার থেকে বেশি করে। তাই ভগবান শ্রীকৃষ্ণ তখন ওই সখাদের কথা শুনে সে একটু হাসে। আসলে এর আধ্যাত্মিক ব্যাপারটা কি? এর আধ্যাত্মিক মানে হলো যে ভগবান শ্রীকৃষ্ণ পাত্র দেখে কৃপা করে, যে কার ভিতরে কতটা গুণ, সেই গুণ তার কতটা ভালো কর্ম করেছে সেটা দেখে, পাত্র দেখে কৃপা করে।
যে যার ভেতরে কম গুণ তাকে কম, যার ভেতরে বেশি গুণ তাকে বেশি। কিন্তু রাধারানী কোনো পাত্র দেখে না, কার ভেতরে কম গুণ আর কার ভেতরে বেশি গুণ, তিনি কে ভালো কর্ম করেছে, কে দান করেছে আর কে করতে পারেনি, রাধারানী এই বিচার করে না। তিনি হলেন প্রত্যেককে সমানভাবেই কৃপা করেন। তাই আধ্যাত্মিক ব্যাপার হলো এটাই আসল, মানে যে রাধারানী পাত্র ভরে ভরে প্রত্যেককে একই রকম জিনিস দিচ্ছে আর একই রকম পাত্র। তাই রাধারানী আর অন্য কিছু দেখে না, তিনি শুধু দেখে যে তার কাছে এসেছে তো এক পা তো আগিয়েছে তার কাছে আসার জন্য। তাই বিচার তিনি করেন না, তিনি এতটাই কৃপালু। এটাই হলো আধ্যাত্মিক মানে। আজকে আমি যে দ্বিতীয় একটা ছোট্ট কাহিনী বলছি, সেটা হলো যে একজন গুরুর উপরে, মানে আসলে গুরুর কথা খালি গুরু না, গুরু দীক্ষাগুরু একজনই হয়, কিন্তু শিক্ষাগুরুর হাজার জনকে বানানো যায়। কারো থেকে যদি এতটুকু শিক্ষা গ্রহণ করা যায় সেও হলো গুরু। শ্রীমদ্ ভাগবতে দত্তাত্রেয় মুনির তার 24টা গুরু ছিল, দীক্ষাগুরু কিন্তু তার একজনই ছিল, কিন্তু 24 জনের থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছিল। কি শিক্ষা? প্রত্যেকের থেকে একটা একটা করে শিক্ষা তিনি নিয়েছিলেন, তাই তাকে 24 গুরু তার বলা হয়। তাই যার থেকেই, যার যদি হাজার কথার মধ্যে কারো একটা কথা ভালো লাগে, কোনো বৈষ্ণবের মুখে হাজার কথার মধ্যেও যদি একটা কথাকে নিজের জীবনে ধারণ করে সেটাকে মেনে চলা যায়, তা সেও তো শিক্ষাগুরু। আর ভগবান যদি কেউ কোনো বৈষ্ণবের হাজার কথার মধ্যে একটা ভালো কথা তার জীবনে ধারণ করে চলে, পালন করে, ভগবান তখন তার দায়িত্ব নিয়ে নেয় যে তার কোনো সব কিছু বিপদ আর সুখ আনন্দ সব সময় ভগবান তার পাশে থাকে। কারণ বৈষ্ণবের কথায় যে চলে, ভগবানের নিজের দায়িত্ব হয়ে যায় যে এই বৈষ্ণবের কথা মেনে যে চলছে তাকে রক্ষা করা ভগবানের দায়িত্ব হয়ে যায়, তাই ভগবান তাকে রক্ষা করে। কিন্তু যে নিজেকেই স্বামী ভাবে, নিজেকেই মালিক ভাবে, ভগবানের তখন সেখানে দায়িত্ব থাকে না। তখন সে ভালো কাজ করলেও তার, সে খারাপ কাজ করলেও তার।
এখানে ভগবানের আর দায়িত্ব থাকে না। আর যে বৈষ্ণবের কোনো কথা নিজের জীবনে ধারণ করে সেটাকে অনুযায়ী তার জীবনে চলে, পালন করে চলে, ভগবান তার দায়িত্ব নিয়ে নেয়। যে বৈষ্ণবের কথা ধারণ করে যে চলছে তার পাশে সবসময় ভগবান থাকে। তাই বৃন্দাবনে এক ব্যক্তি তার এমন ভাবুক হয়ে গেছিল যে ভগবানকে তার দেখার জন্য তার মানে প্রেম যাকে বলে, যেরকম প্রেমে ঠান্ডা খিদে কোনো কিছু লাগে না, কোনো কষ্টকে কষ্ট মনে হয় না। তাই ভগবানের প্রতি যখন এই রকম প্রেম কারো থাকে তখন তার ভিতরে ঠান্ডা কষ্ট অনুভব তার হয় না। তাই সেই ব্যক্তি ভগবানকে দেখার জন্য তার আকুলতা এতটা ছিল, প্রত্যেক সাধুসন্ত সমস্ত মহাপুরুষদের কাছে গিয়ে গিয়ে বলতো, কি করলে ভগবানকে দেখতে পাবো? কেউ বলতো তীর্থ, গোটা তীর্থ ঘুরে আসো, কেউ বলতো নাম জপ করো, কেউ এটা ওটা যে যা বলতো সব কিছু পালন করে, কই ভগবানকে তো দেখতে পায় না, সাক্ষাৎ ভগবানকে তো সে দেখতে পাচ্ছে না। একদিন মনের দুঃখে বৃন্দাবনেই সে মনে মনে ভাবছে যে সব কিছুই তো করলাম, কই ভগবানকে তো দেখতে পেলাম না। এই মনে ভাবুক হয়ে সে চলছে। সেই সময় সেখানে একজন ঠক, যার মানুষকে ঠকিয়ে এই জীবন জীবিকা নির্বাহন করে, সেই রকম এক ঠকের সঙ্গে তার দেখা। সেই ঠক তাকে দেখেই বুঝে যায় যে একে খুব সহজেই ঠকানো যাবে। আর ঠকের দৃষ্টি পড়ে তার গলায় একটা সোনার চেন, হাতে কতগুলো আংটি। এই আংটি দেখে ঠক ভাবে এর থেকে এটা নেওয়া কোনো ব্যাপারই না। ঠক বলে, কি হয়েছে ভাই? বলে, সব কিছু সবার কথাই শুনলাম, কই ভগবানকে তো দেখতে পেলাম না। আমি শ্যাম সুন্দরকে একবার একটু দেখতে চাই, কি করলে পাবো? তখন ঠক বলে, তুমি ভগবানকে দেখবে, শ্যাম সুন্দরকে দেখবে, এ আর এমন কি বড় কথা, তুমি আমার পেছনে পেছনে চলো, আমি তোমাকে দেখিয়ে দেব শ্যাম সুন্দরকে। বলে ঠিক আছে। সে আনন্দে এবং ভগবানের প্রতি মোহিত হয়ে সে ওই চোরের ঠকের পেছনে পেছনে সে যেতে থাকে। ঠক কী করে, যমুনার পাড়ে নিয়ে যায়। যমুনার পাড়ে নিয়ে গিয়ে তাকে বলে যে তোমার গায়ের যে সমস্ত কিছু, যে মালা, আংটি এবং এত বসন পরা, সেগুলো তুমি সমস্ত ত্যাগ করো, একটা পরিধান করো, যে কোনো এক কাপড়।
পরিধান করে প্রচণ্ড ঠান্ডার দিন, সেই ঠান্ডার সময় যমুনার জলে কারো একটু হাত দেওয়ার মতন অবস্থা থাকে না। বলে এই জলে, যমুনার জলে গলা অবধি জলে চোখ বন্ধ করে রাধা রাধা বলতে থাকো, দেখবে তুমি তোমার ঠাকুরকে তুমি দেখতে পাবে, তোমার সামনে এসে দাঁড়াবে। ও বলে ঠিক আছে। তাই ওই ঠকের কথা অনুযায়ী সমস্ত কিছু বস্ত্র খুলে এক বস্ত্র ধারণ করে তার ব্যাগ এবং আংটি মালা সব খুলে যমুনার পাড়ে রাখে এবং সেই যমুনায় আস্তে আস্তে নামে। নেমে ওই ঠকের কথা অনুযায়ী সে চোখ বন্ধ করে রাধা রাধা করতে থাকে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার দিনে জল বরফের মতো ঠান্ডা হয়ে আছে, আর তার মধ্যে গলা অবধি জলে রাধা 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 করতে থাকে চোখ বন্ধ করে। এদিকে ঠক বলে দেয় যে আমি যতক্ষণ চোখ না খুলতে বলবো ততক্ষণ তুমি চোখ খুলবে না, আমি যখন চোখ খুলতে বলবো তখনই চোখ খুলবে। বলে ঠিক আছে। ও তো সেটাই আজ্ঞা মেনে নেয়। সে রাধা রাধা করতে থাকে। এদিকে ঠক কী করে, ওর ব্যাগ সমস্ত কিছু জিনিসপত্র আংটি চেন সব নিয়ে ঠক চলে যায়, পালিয়ে যায়। কিন্তু রাধারানী তিনি তো খুব কৃপালু, তিনি যখন দেখছে যে বৃন্দাবনে যমুনায় একজন ভগবান কৃষ্ণকে শ্যামসুন্দরকে দর্শন করার জন্য এই ঠান্ডার দিনে গলা অবধি যমুনার জলে সে রাধা নাম জপ করছে ওই তার ইচ্ছায়, তখন কুঞ্জে শ্যামসুন্দরকে বলে যে তুমি গিয়ে তাকে দেখা দাও। এই ঠান্ডার দিনে ঠান্ডার জলের মধ্যে ও যেভাবে নাম করছে, এইভাবে থাকলে এ তো প্রাণই চলে যাবে, তাই তুমি গিয়ে দেখা। ভগবান শ্রীকৃষ্ণ বলে এর কর্ম, এর গুণ, এর পাত্রতা কোনো কিছু বিচার করব না, আমি একে যাই দেখা দিয়ে দেবো। যুগ যুগান্তর ধরে তপস্যা করে যেই ঋষি মুনিরা আমাকে দর্শন পায় না, আর আমি একে কি করে দর্শন দেব? রাধারানী বলে যে দেখো, পাত্র গুণ হিসাবে কি তুমি দেখা দেবে? যাও। তো এই ঠান্ডা জলের মধ্যে সে দাঁড়িয়ে যে জপ করছে শুধুমাত্র তোমাকে দেখার জন্য, তুমি যদি না দেখা দাও আমি কিন্তু মান করব। এই মানের কথা শুনেই ভগবান ভাবে যে রাধারানীর মান ভাঙাতে হবে, তার থেকে আমি যাই। রাধারানী এতটাই কৃপালু, তিনি খুব তাড়াতাড়ি কৃপা করে ফেলে। তাই ভগবান গিয়ে তখন বলে যে দেখে সে তার নাকে সুগন্ধ, একটা উজ্জ্বল ভাব তার চোখের মধ্যে এসে পড়ছে, কিন্তু তার চোখ বন্ধ। ভগবান যখন বলে, আরে এই দেখো আমি চলে এসেছি, শ্যাম সুন্দর বংশী বাজাচ্ছে, অত সুন্দর ললিত শ্যাম সুন্দর, তার রূপ জ্যোতিময়, সামনে গিয়ে বলছে, আরে তাকাও, আমি এসে গেছি, তুমি তাকাও। তখন বলে যে আরে আমি তাকাবো কি করে, আমাকে বলে গেছে আমার গুরুদেব যে আমি যতক্ষণ না বলবো ততক্ষণ তুমি তাকাতে পারবে না, তাই এই যমুনার পাড়েই আমার গুরুদেব আছে, তাকে গিয়ে একটু বলো যে আমাকে যেন সে তাকাতে বলে, চোখ খুলতে বলে। তখন বলে কেউ কেউ যমুনার পাড়ে নেই, যমুনার পাড়ে কেউ নেই, তুমি একা ঠান্ডার মধ্যে জলের মধ্যে বসে আছো। আরে চোখ তোমার সামনে আমি দাঁড়িয়ে, চোখ খুলো, যার জন্য তুমি এটা করছো, আমি তো চলে এসেছি। কিন্তু সেই ব্যক্তি কিছুতেই চোখ খোলে না, বলে যে না, আমি চোখ খুলবো না যতক্ষণ আমার গুরুদেব না বলবে। এখন ভগবান বলে যে তুমি জানো তুমি যাকে গুরুদেব বলছো সে এখানে থাকবে কি করে, সে পালিয়ে গেছে তোমার জিনিসপত্র নিয়ে, সে একজন ঠক, তোমাকে ঠকিয়ে সে সব নিয়ে চলে গেছে। বলে আমার মনে হচ্ছে তুমি আমার ঠাকুরই না, তুমি যদি ঠাকুরই হও আমার, তুমি যদি শ্যামসুন্দরই হও, তাহলে তুমি কি করে তোমার মুখ থেকে গুরুনিন্দা বার হচ্ছে? শ্যামসুন্দর তো কোনোদিন গুরুর নিন্দা করবে না। ভগবান বলে আরে মুশকিল। ভগবান শ্যামসুন্দর চলে যায় কুঞ্জে। রাধারানী যখন বলে যে তুমি ওকে দেখা দিয়েছ, তখন রাধারানীকে বলে যে আমি তো সামনে গেলাম, তাকে বললাম, সে চোখই খুলবে না তার গুরুদেবের আজ্ঞা ছাড়া। বলে গুরুদেবকে বলো চোখ খোলাতে, আর তার গুরুদেব হলো একজন ঠক, আমি কি করে তাকে খুঁজবো, সে তো পালিয়ে গেছে। তখন রাধারানী বলে সে যেরকম ঠান্ডার মধ্যে জলের চোখ খুলছেই না, তাহলে ওই তার গুরুদেবকেই খোঁজো, ওই ঠককে খোঁজো। ভগবান বলে এ কি, একজন ঠক যার জীবনে কোনো ভালো কর্ম নেই, তাকে আমি খুঁজতে বেরাবো? বলে পাত্রতা বিচার করবে না, যার ভিতরে কম গুণ তাকে তুমি কি কৃপা করবে না? ভগবান রাধারানীর কথায়, রাধারানীর এই ভোলাপন, ভগবান চলে যায় এবং তিনি অন্তর্যামী ঠককে খুঁজে পায়। ঠক যখন দেখে স্বয়ং শ্যামসুন্দর দাঁড়িয়ে আছে, বলে আরে তুমি তুমি এখানে? বলে আমি এখানে তোমাকে খুঁজতে আসছি। বলে যে কেন? বলে যে তুমি যে একজনকে জলে এই ঠান্ডার দিনে ঠান্ডা যমুনার জলে দাঁড় করিয়ে এসেছো, সে কি তোমার কথা ছাড়া সে তো চোখ খুলবে না, তাহলে কি করব? তাহলে তুমি গিয়ে বলো যমুনার পাড়ে তাকে চোখ খোলার জন্য, সে তো তোমার ছাড়া চোখ খুলবে না। এই কথা বলার পর তখন সে বলে, ও তার মানে আমি একটা ভালো কাজ করেছি বলে ভগবানের সঙ্গে যমুনায় যায়। যমুনায় গিয়ে যখন তাকে চোখ খোলার কথা বলে, আর সেই ব্যক্তি চোখ খুলে দেখে শ্যামসুন্দর, শ্যামসুন্দরের চরণে পড়ে এবং চরণে পড়ে সে হলো শ্যামসুন্দরকে, শ্যামসুন্দর তাকে গলা জড়িয়ে ধরে, বলে আমার জন্যই তো তোমাকে পেল, তুমি আমাকে গলায় একটু জড়িয়ে ধরবে না? তখন শ্যামসুন্দর বলে, এর পাত্রই এরকম, গলায় জড়িয়ে ধরার মতন। আচ্ছা ঠিক আছে, তুমিও আসো বলে দুজনকে ভগবান কৃপা করে এবং কুঞ্জে স্থান দেয়। এই কুঞ্জে স্থান দেয়া, যে ভগবান যে নিত্য লীলা করছে কুঞ্জে, সেই কুঞ্জে স্থান পাওয়ার জন্য জন্ম জন্মান্তর ধরে তপস্যা তপ ভগবানের নাম করেও কুঞ্জে স্থান পাওয়া যায় না। সেই কুঞ্জে তারা দুজন ভগবান তাদেরকে স্থান দেয়। তাই এটাই হলো গুরুর প্রতি বিশ্বাস, তার আজ্ঞার বিশ্বাস, যে ভগবানকে পাইয়ে দেয়। এই রকম ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।